Hi everyone, welcome back to my channel again. তো আজকে আমি তোমাদের সঙ্গে পাঁচটা এমন জিনিস দেখাবো যেটা আমি আমার পুজো পারপাসে রিস্টক করেছি। তো প্রথম প্রোডাক্টটা হলো পার্ক এভিনিউয়ের গুড মর্নিং ইটারনিটি পারফিউম, যেটা 399 টাকা দাম, বাট আমি যে সুপার মার্কেট থেকে কিনেছি সেখানে 350 টাকা নিয়েছিল। তো ফার্স্টে এটা হচ্ছে প্রোডাক্ট, এটা আমি রিস্টক করেছি। দেন সেকেন্ড ওয়ান হলো আমার হেয়ার অয়েল, যেটা ডাবরের আমন্ড হেয়ার অয়েল। এটার অ্যাকচুয়াল প্রাইস হচ্ছে 75, বাট নিয়েছে আমার কাছ থেকে 62 রুপিস। তো অনেকটা কমের মধ্যে আমি পেয়ে গেছি। অ্যাকচুয়ালি এটার বড়োটা আমি ইউজ করি, বাট বড়োটা ছিল না দেখে তাই আমি ছোটোটাই পারচেস করেছি। দেন আমার কাছে আছে চিকো বেবি মোমেন্টসের বেবি লোশন। এটার কনসিস্টেন্সিটা ভীষণ রানি আর খুবই হাইড্রেটেড। তো এসি রুমে যেহেতু এখন আমি ঘুমাচ্ছি, তো সেই জন্য আমার ভীষণই হেল্পফুল হবে, অ্যান্ড শীতকালে তো অবশ্যই হেল্পফুল হবে। বাট বেবি ময়শ্চারাইজারটা আমি রাত্রেবেলায় ইউজ করি, কারণ একটু থিক ময়শ্চারাইজার অ্যাপ্লাই করতে হয় রাত্রে, সো সেই জন্য। এবার আমি দেখাচ্ছি ডাবরের গুলাবারি রোজ ওয়াটার, মানে যেটা আমরা সবাই জানি, সবাই চিনি। তো এই রোজ ওয়াটারটাই আমি ইউজ করি এভরিডে, বাট এটার 500 ml এর বটলটা কিনি, তো সেটা ছিল না দেখে 250 ml এরটাই কিনে আনতে হয়েছে। আর এটা একদম সিল প্যাক করা সুন্দরভাবে রয়েছে, সেটাই দেখাচ্ছিলাম। এটাও আমার থেকে অনেকটা ডিসকাউন্টে নিয়েছে, 80 টাকা মতন নিয়েছে, 80 না 82 টাকা মতন। And last but not the least, সেটা হলো জয়ের anti pollution coffee and coconut gel scrub. এটার একদম স্ক্রাবের পার্টিকেলসটা পুরো রিয়েল কফির মতন লাগে। আর আমি এটা ফেসে দিই না, আমি এটা বডির জন্য ইউজ করি। তো বডিতে যত ডেড স্কিন সেলস আছে সবটা খুব সুন্দরভাবে ক্লিয়ার করে। তো আমার এই পাঁচটা প্রোডাক্ট একটা শপিং মল থেকে কিনেছি আমি, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অ্যান্ড তোমাদের কাছে এই পাঁচটার মধ্যে কোনটা কোনটা আছে সেটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো আজকের মতন এই ছোটুরসা ভিডিওটা এখানেই এন্ড। বাই।